আজকে আমার গন্তব্য সীতাকুণ্ড ইকো পার্কের সুপ্তধারা ঝর্ণা। ঢাকা চট্টগ্রাম রোডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম মূল গেটে। এখান থেকে গ্রামীণ মেঠো পথ ধরে তার আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি টিকিট কাউন্টারে মূল গেটের দিকে। পঞ্চাশ টাকার টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। হ্যালো বন্ধুরা, ইকো পার্কের অভ্যন্তর থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানকার ফুল, ফল এবং বিভিন্ন বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আপনাকে স্বাগত জানাবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। তিনি আঠারোশো উনত্রিশ সালে এক এখানে ভ্রমণ করেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ হয়ে সেই অমর গানটি রচনা করেন, আকাশে হেলান দিয়ে ঘুমিয়ে আছে যে। অর্কিড হাউস বিভিন্নভাবে উদ্ভিদ সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের জন্য এর সুখ্যাতি রয়েছে। পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে বেয়ে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। এখানে বলে রাখা ভালো, চট্টগ্রাম থেকে ইকো পার্কের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার, ভাড়া পড়বে জনপ্রতি সত্তর টাকার মতো। সময় লাগবে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো। এখান থেকে মূলত ঝর্ণার মূল ট্রেকিংটা শুরু। ছোটো একটা জিরি পার হয়ে পাহাড়ি মেঠো পথ বেয়ে আমি ছুটে চলছি আমার আজকের গন্তব্য সুপ্তধারা ঝর্ণার দিকে। এখানকার যাওয়ার পথে ঝিঝি পোকা এবং বন্য আশপাশের পাখির সকালবেলার সাউন্ড আপনাকে খুবই মুগ্ধ করবে। যাওয়ার পথে ছোট এই কূপে শীতল ঠান্ডা স্বচ্ছ পানিতে নিজেকে একটু শীতল করে নিলাম।
বলতে বলতে অবশেষে চলে আসলাম ঝর্ণার খুব কাছে। এখানে বলে রাখা ভালো, সুপ্তধারা নামকরণ করা হয়েছে কারণ এই ঝর্ণাটি বর্ষাকালে তার পূর্ণ যৌবনে থাকে, অন্যান্য সময় সুপ্ত অবস্থায় থাকে বলে এই ঝর্ণার নামকরণ করা হয়েছে সুপ্তধারা ঝর্ণা। এই ঝর্ণার প্রকৃত সৌন্দর্য এবং দেখতে চাইলে আপনাদেরকে এখানে আসতে হবে অবশ্যই বর্ষাকালে। আমি আসলাম গ্রীষ্মকালে। সুন্দর প্রাকৃতিক এই ঝর্ণা খুবই সুন্দর, যদিও বা শুষ্ক মৌসুম হওয়ার কারণে আগের মতো সেভাবে ঝর্ণার পানি খুবই কম। আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে এই ঝর্ণার প্রকৃত রূপ আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর শ্যাওলা। এখানে যদি আসেন প্রতিটা কদম খুবই সতর্কতার সাথে দেখে শুনে ফেলবেন, নাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদিও বা গ্রীষ্ম মৌসুম হওয়ার কারণে এখানে আগের মতো ওভাবে ঝর্ণার পানি যে স্বাভাবিক স্রোত এটা অনেকটা কমে গেছে। বর্ষাকালে যদি কেউ আসেন তাহলে আমি এখানকার স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে বর্ষা মৌসুমে এই ঝর্ণাটি সবচেয়ে বেশি সুন্দর, কারণ এখানে প্রচুর আপনারা যে মানুষ আমরা দর্শনার্থী দর্শনার্থী যে আসি যে ঝর্ণার যে সৌন্দর্য উপভোগ করার জন্য, এখনও আছে খুবই সীমিত আকারের পানি দ্বারা। এবং আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে সবচেয়ে এই যে ঝর্ণার সবচেয়ে সৌন্দর্যটি সবচেয়ে ভালোভাবে উপভোগ করতে পারবেন।